এই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বাংলাদেশের ইতর মার্কা অস্কার প্রাপ্ত কিছু বেডিদের পমপমের ভিডিও দেখাবো। এই ভিডিওটি দেখতে হলে ভাই বেবিরা সকলে কানে একটি টুস করে হেডফোন পরে নিন।
আপনার বিল্ডিং এ কয়জন মিস্ত্রি কাজ করেছে?
আচ্ছা,
আমার বিল্ডিং এ কাজ দেই নাই এখনো, আমার বান্ধবীর বিল্ডিং এ কাজ করেছে ওরা।
চুষতে চুষতে কামড় দেওয়ার নামই ললিপপ।
জি, আপনি তো বিশ্ববিখ্যাত হারামি একটা বেডি। আরে এরে তো দেখেই মনে হয় যে 30 দিনের 20 দিন থাকে কক্সবাজার। এই ইতর মহিলার বাসায় কি শাশুড়ি বা বাচ্চা কাচ্চা নাই? এরে তো অতি দ্রুত পাবনা পাঠানো দরকার, নইলে তো পরে সামলানো যাবে না। বর্তমানে টিকটকের ট্রেন্ডিং কাঁপানো একমাত্র ইতর পমপম অলি। এই অথর পমপম এতই বড় বড় হয়েছে যে বুড়া বেটাটায় উঠাও দুইটা লাভ দেয়, পাহাড়ের মতন দুইটা জাম্বুরা দেখে। ওরে ইতর, ওরে বেডি, আর দৌড়িস না দৌড়িস না, যে কোনো মুহূর্তে ছিঁড়ে পড়ে যেতে পারে, একটা দুর্ঘটনা হইবে কিন্তু লাশ। এ তো সালা বিশাল বড় জাম্বুরা মার্কা পমপম। এত বড় পমপম আমি আসলে আমার জীবদ্দশায় কখনো দেখছি কিনা সন্দেহ আছে।
নাটকে তো আর এখন এমনি এমনিতে অফার পাওয়া যায় না। তুমি
এইদিকে আবার সুমাইয়া রিমু পুরো পমপমের দোকান খুলে বসছে, তারপরও সে নাটকের অফার পায় না। যেই দোকান খুলে বসছে এবার নাটকটা জনিদার সিনেমায় চান্স পাবে।
বাইকালা ছেলেদেরকে দেখলে ভালো মেয়েরা পটে না, ছাপরি মেয়েরাই পটে।
এইটা ভাড়ায় খাটতে খাটতে এখন শরীর স্বাস্থ্য এমন হয়েছে যে যেমন তেমন একটা বস্তার মতন। না মামুনি, এই বাজারে এই পমপমের দৌড়ে তুমি ফার্স্ট হতে পারোনি, কারণ তোমার প্যাকেটের তুলনায় চিপস কম আছে। এমন ঢেপার ঢেপা আর এমন লাফান লাফাইতেছে যে মনে হচ্ছে বাঁধ ভেঙে পানির ঢেউ এপারে চলে আসতে চাচ্ছে। হইছে, এবার একটু থাম, পরে যতই বাদ দাস কিন্তু কাজ হবে না, ঢেউ কিন্তু এপারে চলেই আসবে।
তুমি এবার কোন হোটেলে সার্ভিস দাও? তোমারে তো চিনতে পারলাম না, তুমি কি নতুন নাকি বুঝলাম না। সরো বাচ্চা সাইড হও, তোমার চাইতে বড় বড় পমপমলিরা ওয়েট করতেছে।
জামাই বিদেশে থাকে তো কি হয়েছে, দেবর আছে না, দেবর দিয়ে চালাই দিলে তো কাজ শেষ।
এইগুলা এত পরিমাণে ইতর, এইগুলারে রাইখা কি লিগে এইগুলার বেড়ায় বিদেশে যায়? গেছো যাও, থইয়া গেছো নদী, আইয়া দেখবা সাগর। এদের অবস্থা দেখে মনে হচ্ছে যে এরা রাস্তায় উঠছে কাস্টমারদেরকে স্যাম্পল দেখানোর জন্য। এরে তোরা কোন ঘরের মাইয়া রে, তোরা কোন বাপের মাইয়া, তোকে কি বাপ মা এগুলো দেখে না রে?
কেউ একটু ধাক্কা দিবা?
কেন?
আমি ফর ইউতে উঠবো।
বলেন কি?
ফরিউতে উঠতে চান ভালো কথা, কিন্তু ফরিউতে ওঠার জন্য কি কি যোগ্যতা লাগে সেটা আপনি ভালো করে জানেন তো? ফরিউতে উঠতে হলে প্রথমেই আপনাকে হাতির মতন একটা দেহ লাগবে এবং জাম্বুরার মতন দুইটা পমপম লাগবে। অবশ্য যা আছে এগুলো খুলে দিলেও চলবে। ফরিউতে ওঠা নিনজা টেকনিক এই ইতর বেডির খুব ভালো করেই জানা আছে, যার কারণে এত দ্রুতই ভাইরাল হবে না কেন? এই যে পমপম ঝুলাইতেছে।
রং চা খাইবা না দুধ চা?
রং চা দেন ভাবি।
কেন, দুধে কি সমস্যা?
এ মানে ভাবি আপনার দোকানটা কোথায়? ওই একটু দুধ চা খাইতাম আর কি।
মেয়েদের পাতলা কোমর আর বড় বড় পমপম দেখে ছেলেদের কি পড়ে?
মেয়েদের পাতলা কোমর আর বড় বড় পমপম দেখে ছেলেদের হাগা পরে হাগা।
হাত চুলকাইলে নাকি পয়সা আসে, তাহলে ছেলেদের নুনু চুলকাইলে বউ আসে না কেন?
আচ্ছা তা না হয় বুঝলাম, মাঝে মধ্যে তো আপনার পাছাও চুলকায়, তাহলে কি আপনার হাগা আসে? এই বৌদি যে পাগল হয়ে গেছে এটা তো বাসার মানুষে জানেই না, এই জন্যই তো রাস্তাঘাটে অকাজ কুকাজ করে বেড়ায়।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এইটা কি কোনো জামা ছিল নাকি মশারি ছিল? এই ইতরগুলা এইগুলা পরে রাস্তায় বের হয়, মানুষ থুতু দেয় না। আসলে এদের আর থুতু দিয়ে কি হবে, বিনা টাকায় সিনেমা দেখতে পারলে।
চলে যাব কিন্তু,
মরে যাব কিন্তু,
আর যাব না,
আর মরবো না।
না তোরা থাক ভাই, আমিই চলে যাই। ভুল করে মনে হয় তোদের এই দুনিয়ায় ঢুকে পড়ছিলাম। দেখে তো মনে হচ্ছে ফরমালিন মুক্ত পমপম, খুবই তরতাজা এবং স্বাস্থ্যকর। এই ইতরগুলোর কি কোনো গার্ডিয়ান নাই নাকি গরুর মতন রাস্তায় ছাইড়ে দিছে?
এমন ইতর মার্কা ট্রেন্ডিং শুরু হইলো, সবাই ভিডিও বানায় ঘরের ভিতরে, আর এই ইতর মহিলা ভিডিও বানায় বৃষ্টির ভিতরে। কে দেখাই তৈব না পমপম গুলো। ইস, ভিতরটা দেখে তো মনে হচ্ছে পুরাটাই গোলাপি হবে। বাংলাদেশি মেয়েরাও এতটা সুন্দর হয়। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগছে? ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
我们是老仔，我上喜欢。